আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে প্রায় চার পাঁচ দিন পর অ্যালটমেন্টে এসেছি পানি দিতে। এর আগে মাঝে একবার এসেছিলাম, কিন্তু শাক তুলে নিয়ে গিয়েছিলাম। আজকে ভাবলাম আপনাদের আপডেট একটা ভিডিও দেই। অনেক কিছু সুন্দর করে হচ্ছে মাশাআল্লাহ, অনেক কিছু শেষ হয়ে গেছে, যেমন আমার লাল শাকটা প্রায় শেষের দিকে, কিন্তু অনেক কিছু মাশাআল্লাহ একদম নতুন করে হচ্ছে। আমার এই পাশটা বরাবরই এলোমেলো, আসলে আলুগুলো তুলে ফেলেছি, এত ভালো হয়নি। এগুলো আসলে আমি লাগাইনি, এগুলো এখানেই ছিল। এই জায়গাটা ঠিক করব, কিন্তু এখন যেহেতু বাচ্চাদের স্কুল হলিডে শুরু হয়ে গেছে, আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না কোনো কিছু নতুন করে এসে কাজ করা। হাজব্যান্ডের কাছে বাচ্চাদের রেখে এসেছি কাজ করতে, কারণ ওরা আসলে ভীষণ বিরক্ত করে। আর সবচেয়ে মেইন প্রবলেম হলো বাচ্চাদের নিয়ে এখানে কোনো টয়লেট নেই, আর বাড়ি পর্যন্ত যেতে হলে খুবই ঝামেলা হয়ে যায়। সো ওদের না নিয়ে আসাটাই আমার জন্য ভালো হয়। এই পাশটা, এই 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 প্লটের এই জায়গাটুকু আমার সব কিছুই কাজ করতে হবে। এই জায়গাটুকু ক্লিন করে আমি ভেবেছি যখন সেপ্টেম্বরে ওদের স্কুল শুরু হয়ে যাবে তখন ইনশাল্লাহ এরকম কার্ডবোর্ড দিয়ে উড চিপ ফেলে দিব। তারপর এই জায়গাটা আমি একটু মানে পটের মধ্যে ফ্লাওয়ার্স রাখা বা কিছু একটা করব, বসার জন্য মেইনলি এই জায়গাটা করব আমি ইনশাল্লাহ। আর এই এই প্লটটা যেটা, এটা থাকবে, এটাতে কিছু একটা করব। প্রথম দিকে যেহেতু ওই পার্পল স্প্রাউটিং ব্রকলিগুলো লাগিয়ে ফেলেছিলাম, এখন আর কিছুই করার নেই। এখানে আমার কিছু হানিডিউ মেলনের চারা ছিল, লাগিয়ে দিয়েছি, হলে হলো না হলে নাই। এখানে এরকম যে একটু নেটের নেট রাখা, তো ওইটার উপর মানে বাইয়ে দিয়েছি, দেখা যাক। সেদিন একটা চারা পেয়েছিলাম অ্যালটমেন্টে ঢোকার সময়, ফ্রি রেখে দিয়েছিল কেউ। এখন দেখা যাচ্ছে এগুলো পাম্পকিনের চারা, বাটারনাট স্কোয়াশের চারা। আসলে আমার বাটারনাট স্কোয়াশের চারা বেশ কিছু আছে অলরেডি। এখানে পার্পল স্প্রাউটিং ব্রকলিগুলোতে একদম দেখেন বাটারফ্লাই মথ যেগুলো, ওরা একদম পাতা টাতা খেয়ে শেষ, ক্যাটারপিলার যেগুলো। অনেক ভোমরা আসছে, ভোমরা না, এগুলো হচ্ছে আসলে লেডি বাগ, এগুলোর বাংলা নাম আমার জানা নেই। এরা ঠিক করছে, ওদের ক্লিন করে ফেলছে, কিন্তু এটা আসলে অনেক লেট হয়ে গেছে, সব পাতা অলরেডি শেষ। সেদিন আমার আম্মা রানার বিনসের চারা দিয়েছিলেন, এখানে তিনটা আছে, তিনটা না চারটা যেন লাগিয়ে দিয়েছি। দেখা যাক, রানার বিনস যেহেতু হার্ডি ভ্যারাইটি, হলে হলো না হলে নেই। আমার লাল শাকের বেডটাতে আহ এদিকটাতে আছে আমার সে পুদিনা পাতা, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে ফ্লাওয়ারিং হচ্ছে। পুদিনার গন্ধ আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে আসলে। চিন্তা করছি মাঝে মধ্যে নিয়ে যাব, নিয়ে যেয়ে একটু চা বানিয়ে খাবো, পুদিনার চা। লাল শাক প্রায় শেষ বলে বলছি, কিন্তু শেষ হলেও দেখেন কত আছে মাশাআল্লাহ। আমি যদি একটু একটু দেখাই, জুম ইন করে যত তুলছি তত বেশি হচ্ছে। দেখেন ভেতরেরটাতে অনেক ছোট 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 লাল শাক আছে, অনেক মানে অসংখ্য লাল শাক। তো যতই আমি বড়গুলো তুলে ফেলছি তারপর আবার হচ্ছে। এখানে আমার লাল শাকের বেডে একটা ডোয়ার্ফ বিনসের চারা, মাশাআল্লাহ ফ্লাওয়ারিং হচ্ছে। এখানে আমার আম্মা সেদিন <laughs> লাউয়ের চারা দিয়েছিলেন, এনে লাগিয়ে দিয়েছি, হলে হলো না হলে নেই। ওইখানে কিছু লাগিয়েছি ওই ওই জায়গাটাতে। আসলে রোদ আলো বাতাস পেলে এরা খুব সুন্দর করে হয়। এই সাইডটা, এই সাইডটা আর ওই সাইডটাতে আমার বাড়ি থেকে আনা বাটারনাট স্কোয়াশের চারা। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর মেল ফ্লাওয়ার্স আসে। আজকে ভাবছি কিছু কুমড়া ফুল নিয়ে যাব। দেখেন মাশাআল্লাহ কত লেডি বাগ, ওইটাও একটা মেল ফ্লাওয়ার হয়তো, কিন্তু মাশাআল্লাহ আমার বাটারনাট স্কোয়াশও আসছে। দেখেন এই যে এখানে আছে, এই যে দেখেন বাটারনাট স্কোয়াশ সবচেয়ে ইজি আসলে গ্রো করা। এই পাশটাতে এখানে অনেকগুলো চারা আছে, কিছু এদিকটাতে যাচ্ছে। আমি চেষ্টা করছি বারবার ওদিক তুলে দিতে যেন ওদের প্লটে না যায়। বাটারনাট স্কোয়াশের চারার মাঝে আমার আরেকটা ডোয়ার্ফ বিনস, এই ডালটা হয়তো কেটে দেবো যেন ডোয়ার্ফ বিনসটা হতে পারে। দেখেন যেটা বলছিলাম, প্রতিটা গাছেই বাটারনাট স্কোয়াশ খুব সুন্দর করে হচ্ছে। আমি দুইটা ট্র্যালিস কিনেছি, হয়তো এগুলো সেই ট্র্যালিসে তুলে দেবো এই মাঝেরগুলো। দেখা যাক কি করি। দেখেন এই পাশের চারাগুলোতেও, এটা কিন্তু আরেকটা বাটারনাট স্কোয়াশ ফিমেল ফ্লাওয়ার যেটা, এখানে মাশাআল্লাহ দুইটা বড় বড় হয়ে গেছে। আর ওই যে লাউ চারা দেখাচ্ছিলাম সেগুলো। এই পাশের বাটারনাট স্কোয়াশে এখনো আমি কোনো ফিমেল ফ্লাওয়ার দেখছি না, হবে ইনশাল্লাহ খুব দ্রুত। আমি এসেছি একটু আগেই, এখনো পানি দেওয়া হয়নি। আমার শিমের চারাগুলো দেখেন মাশাআল্লাহ, এই দুইটা আমার আম্মার দেয়া। আম্মার দেয়া যে ভ্যারাইটি সেটাতে খুব সুন্দর করে অনেক ফ্লাওয়ারিং হচ্ছে, একদম প্রতিটা ডালে ফ্লাওয়ার্স আসছে। এই পাশেরটাতেও একটা শিম তখন দেখলাম, যে দেখেন ছোট্ট একটা শিম সেট হয়েছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এটার বীজ রেখে দেবো ইনশাল্লাহ এবার আমিও। এটা হচ্ছে আমার ইবে থেকে কেনা সাদা ফুলের শিমের চারা। দেখেন রোদের জন্য আমি ওই পাশে যে অ্যাকচুয়ালি দেখাই, এই যে দেখেন ফ্লাওয়ার বার্ডস, মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক। ইনশাল্লাহ এটার বীজও রাখবো অনেক। কিন্তু আমার এইখানের যে চারাগুলো, এটার বেড়া, এটা আমার কাছে বীজ ছিল, গত বছর তো আমার বাগানেও হয়েছে আমার বারান্দায়। এবছর আমি কোনো ফ্লাওয়ার দেখছি না, কোনো একদমই না। আমার আমার খুবই অবাক কাণ্ড, আমার আম্মার বাসায় সেম হয়েছে, শুধু পাতা আর পাতা, কিন্তু কোনো ফ্লাওয়ারিং এর কোনো হদিস নেই, একদমই না, একদমই। এই এই অবস্থায় তো ফ্লাওয়ার বাডস আসার কথা, কিন্তু আমি একদম কোনো ফ্লাওয়ার বাডসই দেখছি না, কোথাও নেই।
দেখা যাক কি হয়, কদ্দূর হয় কি হয়, আল্লাহ ভরসা। এখানে দেখেন এটা হচ্ছে আমার স্ট্রবেরি বেডটা, আমি ক্লিন করে আমার বাসায় কিছু লাউয়ের চারা ছিল সেটা লাগিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর করে লাউয়ের চারাগুলো হচ্ছে। আর এখানে দেখেন এই যে এটার মধ্যে আমি বেশ কিছু লাল শাকের দানা ছিটিয়েছিলাম অনেক আগে, কিন্তু এখন যে তারা জার্মিনেট হচ্ছে, জানি না কতদূর দেখা যাচ্ছে, একদম অনেক। এগুলো ঘাস কিন্তু আচ্ছা এদিকটাতে দেখাই, দেখেন অনেক লাল শাকের বীজ জার্মিনেট হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক অসংখ্য ছিটিয়েছিলাম। দেখা যাক হলে হলো, না হলে নেই। আমার এখানটাতে মাশাআল্লাহ সবকিছু খুব সুন্দর করে হচ্ছে। আর বিশেষ করে টমেটো এত ভিগারাসলি হচ্ছে, দেখলাম যে ওই জায়গাটাতে এই ডালটা পড়ে গেছে। তারপর এটা প্যাটিপেন কুমড়া, এটার জন্য আমার বেগুন আর করজেটের চারাগুলো হতে পারছে না ভালো করে, এটা এত ভিগারাসলি ছড়িয়েছে মাশাআল্লাহ। দেখেন এখানে আমার পটের লাউয়ের চারাগুলো অনেকগুলো সাইড শুট বেরিয়েছে। এসে দেখলাম এটা একদম ভেঙে পড়ে যাচ্ছিল, আমি তাড়াতাড়ি করে এরকম টোয়াইন দিয়ে এটার সাথে বেঁধে এরকম করে টান টান করে দিয়েছি, হোপফুলি ঠিক থাকবে। দেখেন যে এখানে এইভাবে লাগিয়ে দিয়েছি। দেখেছিলাম একদম আসলে বাগান থেকে দূরে থাকার এটাই একটা মানে খারাপ দিক, যে সবসময় বলা যায় না যে কি হচ্ছে না হচ্ছে। এসে তারপর কোনো একটা খারাপ কিছু দেখলে মনটা খারাপ হয়ে যায়। পানি দেওয়ার পর এগুলোকেও ঠিক করে দেব, লম্বা স্টিক দিয়ে, এরকম ব্যাম্বো স্টিক দিয়ে বা টোয়াইন দিয়ে বেঁধে দেবো ইনশাল্লাহ। আমার বেগুনের দেখেন কত কত ফুল আসছে মাশাল্লাহ। যেটা বলছিলাম বেগুনের অনেক ফুল আসছে, টমেটো মানে বলার মতো না, প্রতিটা ডালে ডালে টমেটো হচ্ছে, আহ একদম অনেক করে হচ্ছে। দেখেন আমি জানি না কতদূর দেখতে পাচ্ছেন, অনেক মৌমাছির আনাগোনা, কারণ তারা হচ্ছে আম এই কুমড়ার ফুলগুলোর জন্য তারা আসে। প্রতিটা কুমড়া ফুলের ভিতরে মৌমাছি আছে। আমি যদি জুম ইন করে দেখাই, মৌমাছি কুমড়ো ফুল ভীষণ পছন্দ করে, তাই তাদের অনেক বেশি আনাগোনা। কিন্তু আমি হয়তো এই এইটা কেটে দেবো আসলে, কারণটা আমি দেখাচ্ছি। দেখেন ওই জায়গাটাতেও আমার বেগুনে অনেক ফুল আসছে মাশাল্লাহ, কিন্তু বেগুন সেট হলেই হয় মাশাল্লাহ। আমার কাঁচামরিচের গাছগুলা অনেক কাঁচামরিচ এসছে দেখেন, অনেক ছোট ছোট কাঁচামরিচ, ওইটাতেও একদম ঝেঁকে ঝেঁকে এসছে মাশাল্লাহ। এখানে আবার কিছু লাউয়ের চারা লাগিয়েছিলাম, আমার বাসায় ছিল, নতুন করে এনে লাগিয়েছিলাম। এখানে দুইটা আমার নাগামরিচের চারা, এই এইটার জন্য, এই কুমড়া চারাটার জন্য যেতে পারছি না আমি ওইখানে। কিন্তু জুম ইন করে যদি দেখাই, দেখেন ফ্লাওয়ার দেখা যাচ্ছে, ফ্লাওয়ার বাডস খুব সুন্দর করে হচ্ছে মাশাল্লাহ। হোপফুলি যেহেতু মাটিতে আছে, মাটিটা গরম থাকলে তারা খুব সুন্দর করে বাড়বে আর হবে।
দেখেন যেটা বলছিলাম টমেটোর গাছটা, এই করজেটের, এই যে দেখেন করজেট মাশাআল্লাহ অনেকগুলো এসছে, কিন্তু হতে পারছে না এই কুমড়ার চারাটার জন্য। এই কুমড়াটা আমি কেটে ফেলবো আসলে, হার্ড ডিসিশন হলেও আমাকে নিতে হবে, কিছু করার নেই। আগামীবার বলেছি ইনশাল্লাহ স্পেসিংয়ের দিকটা আমি ভালো করে খেয়াল করব। এখানেও আমার বেগুনের চারাতে বেগুনের ফুল আসছে অনেক। বেগুন আমি আসলে আগে কখনো করিনি, চেষ্টা করেছি, আমার হাতে হয়নি বারান্দা বাগানে, কিন্তু এবার দেখা যাচ্ছে অনেক ফুল দেখে ভীষণ খুশি লাগছে। হোপফুলি ইনশাল্লাহ এখানে যেহেতু মাটিতে হচ্ছে হোপফুলি হবে। দেখেন অনেক পরগাছা হয়ে গেছে, এগুলোকে তোলা এখন ভীষণ মুশকিল। এই এই কুমড়ার চারাটা আমি আসলে ভেঙে ফেলবো, কেটে ফেলবো, কারণ এটার জন্য অনেক কিছু আলো পাচ্ছে না ঠিক মতো। বিশেষ করে আমার করজেটের চারাগুলো দেখেন, ওই করজেটের চারাতে করজেট হচ্ছে না ভালো করে এই এই চারাটার জন্য। এখানে আমার একটা এই যে চকলেট চেরি টমেটো, মাশাআল্লাহ দেখেন, আল্লাহুম্মা বারিক, এত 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 টমেটো, একটা ভাইন ওইখানে চলে গেছে। এগুলোকে আমি কতভাবে যে বেঁধে দিয়েছি তারপরেও কাজ হচ্ছে না, একদমই কাজ হচ্ছে না আসলে। এখানে একটা করজেট গাছ, এখানে দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা করজেট হয়েছে। সেদিন আমার বড় আপু আম্মু এসেছিলেন, ওনারা অনেক শাক তুলেছেন, করজেট তুলেছেন, বেবি কিউকাম্বার নিয়েছেন। আমার আসলে ভিডিও করা হয়নি, অনেক বৃষ্টি ছিল আর বাচ্চারাও এসেছিল সাথে। এই করজেটের গাছটা অনেক বড় হচ্ছে মাশাআল্লাহ, অনেক করজেট আসছে এখানে মাশাআল্লাহ। আমার কিউকাম্বারগুলো সেদিন আপু নিয়ে গেছেন কিছু, আরও দেখেন মাশাআল্লাহ বড় হয়ে গেছে, তোলার উপযোগী হয়ে গেছে। আমার মামি সেদিন বলছিলেন আসলে এগুলো আর একটু বড় হলে খাওয়া যায়, কিন্তু আমার যেটা পছন্দ নিউ দেখবেন সুপার মার্কেটগুলোতে পাওয়া যায় ছোট ছোট এরকম স্ন্যাকিং ভ্যারাইটিটা একটু ছোট থাকলে খেতে অনেক ক্রাঞ্চি হয় আর একদম মানে খুব একটু মিষ্টি মিষ্টি হয়, মানে মিষ্টি ওরকম ওই মিষ্টি না, সবজির যে একটা মিষ্টান্ন সেটা খুব ভালো লাগে আমার কাছে। এই পাশে আরো দুইটা দেখেন, যেটা বলছিলাম ভোমরাদের আনাগোনা। আসলে এরা হলুদ ফুল দেখলে খুব পছন্দ করে, হলুদ ফুল তাদের খুব পছন্দ। এখানে দেখেন কতগুলো হয়ে আছে মাশাআল্লাহ, সবগুলো আজকে নিয়ে যাবো ইনশাল্লাহ। প্রথম টাস্ক হলো পানি দেয়া। এখানে কিন্তু আমার একটা দুইটা করজেটের চারা আর একটা দুইটা প্যাটিপেন কুমড়ার চারা। এই করজেটের চারাটাতেও করজেট হতে পারছে না রোদের কারণে, আলো বাতাসের কারণে হয়তো। আহ দেখেন মাশাআল্লাহ অনেকগুলো ফুল আসছে, কুমড়ার ফুল।
আজকে ফুল নিয়ে যাবো ইনশাল্লাহ। আর আমার প্যাটিপ্যান কুমড়া যেটা দেখাচ্ছিলাম, দেখেন মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক, এখানে একটা ছোট্ট এসছে, কিন্তু শেপটা আমি একটু কনফিউজড, এরকম শেপ হওয়ার কথা না। আমার যেটা মনে হচ্ছে, যেহেতু আমার পাশেই করজেট, গোল গোল যে করজেটগুলো, আমার করজেটগুলো কিন্তু গোল গোল প্রতিটা এই ভ্যারাইটি, আর এই গোল করজেটের জন্য হয়তো দেখেন এই যে গোল, যেহেতু ভোমরা মৌমাছিগুলো এই করজেটের ফুলেও যাচ্ছে আর এই ফুলেও আসছে, তো আমার মনে হয় ক্রস পলিনেশনের জন্য এদের শেপটা এরকম হয়ে যাচ্ছে। যাই হোক, কোনো অসুবিধা নেই। ওই যে ভিতরে আরেকটা আছে দেখেন মাশাআল্লাহ, এটাতেই দেখলাম দুইটা হয়েছে, বড় হচ্ছে। এইটাকে আমি কি করেছি সেদিন, আমার নাগামরিচের চারা চলে যাচ্ছিল, আমি একটু টেনে হেঁচড়ে এই পাশটাতে এনে বেঁধে, ও মাশাআল্লাহ দেখেন আরেকটা এখানে আমি খেয়ালই করিনি, টেনে এই পাশটাতে এদিকটাতে হেলে এদিকটাতে এনে দিয়েছি, কারণ এখানে আমার শশার চারা ছাড়া আর কিছুই নেই। আর এটাকে একটু এই পাশটাতে রেখে দিয়েছি যেন নাগামরিচের চারায় না যেতে পারে, সেটা হলো আমার মেন কনসার্ন। দেখেন মাশাআল্লাহ অনেকগুলো কুমড়া ফুল আসছে আর কুমড়াও হচ্ছে। আর যেটা দেখালাম নাগামরিচ, মরিচ তো খুব সুন্দর করে হচ্ছে, আল্লাহুম্মা বারিক। দেখেন অসংখ্য মরিচ এসছে আমার এটাতেও, ওই চারাটাতেও। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। এখন আমি আসলে কিছু কাজ করব, পানি দেব, তারপর গাছগুলোকে একটু বেঁধে দেব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের পরিবারের জন্য, বাগানের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।